এই আমাদের ছোট্ট হেলিকপ্টার। মামা বাবা কি চালাচ্ছে ওই দে, এই দে, এই যা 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 যা, প্লেনটা পড়ে গেল, যা যা। এই জাহাজটা উড়েই গেল। কোথায় গেল মামা? কোথায় গেল? পাপা নিয়ে আসছে, পাপা নিয়ে আসছে, আবার পাপা নিয়ে আসছে। হ্যাঁ চার্জ নেই, চার্জ দিইনি, চার্জ নেই। যাবি না উড়ে জাহাজ বেশি দূরে। হ্যাঁ এই তো
আস্তে আস্তে টিপলে উঁচুতে উঠবে দেখ। ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।
যা।
দেখো, ওই এই সুইচটা যতবার টিপবে আরো উঁচুতে উঁচুতে উঠে যাচ্ছে।
হ্যাঁ কি মা, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দিয়ে আসো যাও, পাপাকে দিয়ে আসো যাও, পাপাকে দাও, পাপাকে দাও।
দাও দাও দাও,
চালাও চালাও চালাও। হ্যাঁ ওরাও, এই ওরা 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 ওরা। পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দিয়ে আসো, যাও পাপাকে দাও।
যা মারা,
হ্যাঁ তোলো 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 তোলো, যা যা।
দাদা
কোথায় মামা উড়ে যাচ্ছে? কোথায় গেল তোমার উড়ে জাহাজটা? কোথায় গেল? কোথায় গেল?
উঠে গেছে বলে
উড়ে গেল ওপরে, আকাশে চলে গেছে উড়ে জাহাজ।
মুখে কি লেগে আছে?
ওইখানটা মুখটা ওখানটা করে উঠেছিল।
ইস, মুছে দাও, পুরো ধুলো ভর্তি মুখে।
ওই তোমার ওইটাই ঠিক আছে, ছোটোখাটো।